আমি আগেই সারেন্ডার হয়ে যাচ্ছি যে এই ভ্লগটা অষ্টমীর দিন রাতে একটা বড় ভ্লগ বানিয়েছিলাম, ভেবেছিলাম এটা তাড়াতাড়ি পোস্ট করবো, বাট এনি how some reasons আমার পোস্ট করা হয়নি। তো এটা আমি কালী পুজো ভাইফোঁটার পরেই আপলোড হবে, তোমরা কালী পুজো ভাইফোঁটার পরেই দেখবে। এটা আমি কালী পুজোর দিনের পরের দিনের যে কোনো একটা দিন হবে ভিডিওটা এডিট করছিলাম। সো কালী পুজোর দিন যেহেতু এডিট করছি অষ্টমীর ব্লগ, কিছু কিছু জায়গা মনে আছে, কিছু কিছু মনে নেই, স্বাভাবিক এটা। তো এই দিন সকালের ব্লগগুলো অলরেডি আপলোড হয়ে গেছে, শুধু রাতেরটাই বাকি ছিল। সন্ধি পুজো আর অষ্টমীর অঞ্জলি দেওয়া কমপ্লিট করে রাতে মানে I mean সন্ধ্যাবেলার দিকে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এটা সন্ধে ঠিক বলবো না, রাতই বলবো, কেননা অলমোস্ট তখন ঘড়িতে 9টা বেজে গেছে। তো রাস্তাঘাটে লোকজন মোটামুটি ছিল, খুব একটাও ভিড় ছিল না, ঠিকঠাক, বাট খুবও কম ছিল না এটাও না। এই যে আমাদের রেলগেটটা দেখলেই বুঝতে পারবে, বালিচকের রেলগেটের অবস্থা এতটাই মানে শোচনীয় সেটা বলার বাইরে। তো আমাদের প্যান্ডেল দেখার কথা ছিল যে ডেবরা। বেসিক্যালি আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না, মানে আমি বাড়িতে বসে বসে ল্যাদ খেতাম আর ঘুমোতাম, এটাই আমার প্ল্যান ছিল। বাট এনি how দাদু এসছিলো, আমার দাদু, তো দাদুকে ঠাকুর দেখানো হয়নি একটাও, তো ওই জন্যই পাপার সাথে আমাকে বেরোতে হয়েছিল। তো আমি পাপা আর দাদু মিলে বেরিয়েছিলাম। তো ডেবরার ফার্স্ট প্যান্ডেলটা আমরা দেখেছিলাম, সেটা ছিল রোডের ওপরেই হয়, একদম হাইওয়ের ওপরে এই প্যান্ডেলটা হয়েছিল। বাট এবারে প্যান্ডেলটা আমার খুব একটা ভালো লাগেনি। বাট আগের বছরের, গত বছর, তার আগের বছরের তুলনায় এবছরের প্যান্ডেল আমার সত্যি, আমার এটা রিভিউ, অনেস্ট রিভিউ দিচ্ছি, আমার ভালো লাগেনি পার্সোনালি। তো এটা ফার্স্ট প্যান্ডেল আমি দেখেছিলাম। দেন ওখান থেকে বেরিয়ে গেছি। ডেবরাতে এবছর অনেকগুলো প্যান্ডেল হয়েছিল, ডেবরাতে আরও 3টে প্যান্ডেল ছিল, বাট সেগুলো আমি দেখিনি। তাতে কি আছে, ডাইরেক্ট ওখান থেকে সোজা চলে এলাম আমরা ডেবরাতে যাওয়ার পথে আইটিআই একটা কলেজ পড়ে, ওখানে আমরা ফার্স্ট গেছিলাম। তো আইটিআই কলেজেরও সেম প্রবলেম ছিল অ্যাজ ইউজুয়াল, প্রত্যেক বছরের তুলনায় এবছর আমার প্যান্ডেল ভালো লাগেনি, এটাও ভালো লাগেনি। মানে আমি সেকেন্ড নাম্বার প্যান্ডেলও আমার খুব একটা ভালো লাগেনি। আমি ভেবেছিলাম এখানে হয়তো প্যান্ডেলটা ভালো হবে, বাট এটার প্যান্ডেল ভালো হয়নি। গত বছরে আইটিআইয়ের প্যান্ডেলও খুব ভালো হয়েছিল আর ঠাকুরের মূর্তিটা আরও সুন্দর হয়েছিল। তো যাই হোক, প্যান্ডেল যেহেতু দেখতে এসেছি তো প্যান্ডেল দেখাটা জরুরি। এই থিমটা আমার মাথার ওপর দিয়ে ওপর দিয়ে বেরিয়েছে, কিছু কিছু একটু একটু ঢুকেছে, একটু একটু ঢোকেনি। যাই হোক, নেক্সট প্যান্ডেল ছিল আমাদের এইটা।
ভালো বানিয়েছে এটা। এর আগের বারের প্যান্ডেলটা খুব ভালো লাগছিল আমার, এটার থেকেও আগের বারটা খুব সুন্দর ছিল।
দাদুর কাছ থেকে রিভিউ চাইলাম, দাদুর কোনো রিয়াকশানই নেই, দাদু বুঝতেও পারছে না যেটা কী হয়েছে, দাদু নিজে কনফিউজ যদিও বা। তো এখানে মায়ের মূর্তিটা আগের বছর অনেক সুন্দর ছিল, আমার হয়তো ছবি পোস্ট আছে কোনো জায়গাতে, দেখতে হবে, বাট সত্যিই সুন্দর ছিল। এবছর অতটাও ভালো হয়নি। তো থার্ড প্যান্ডেল ছিল আমাদের পেপার মিল, যেটা আমাদের বাড়ি আসার পথেই পড়ে, ডেবরা থেকে বেরিয়ে আসার পর। এখানের প্যান্ডেলের লাইটিংটাও ভালো ছিল আর প্যান্ডেলটাও খুব ভালো হয়েছিল, এটা আমার ভালো লেগেছে। আর এখানে ঠাকুরটাও সুন্দর ছিল। তো এটা আমার কাছে ভালো লেগেছে। এতগুলো প্যান্ডেল যেগুলো দেখলাম, এটা 3 নম্বর ছিল প্যান্ডেল আমার দেখা। তো এটা ঠাকুরটাও সুন্দর লেগেছে আর প্যান্ডেলটাও ভালো লেগেছে। যাই হোক, আমি দুজনকে একই ফ্রেমে আনতে পেরেছি, খুব খুশি হয়েছি। কেননা ছেলেদের সাথে বেরোলে ছেলেরা ছবি তুলতে চায় না, আমি জানি না কেন। আমার ভাইয়ের ক্ষেত্রেও সেম, পাপার ক্ষেত্রেও সেম, দাদুর ক্ষেত্রেও সেম, সবাই একই। তো এই জন্য আমার ভালো লাগে না বেরোতে, বাট তাও আর কি বেরিয়েছিলাম। তো এরপর ছিল আরও একটা প্যান্ডেল, যেটা আমাদের বালিচকের প্যান্ডেল, এটা গেট বাজারের প্যান্ডেল হয়েছিল। এই প্যান্ডেলটার থিমটা খুব ভালো ছিল আর এই প্যান্ডেলের ভিডিওটাও অলরেডি আমি পোস্ট করেছি, তোমরা অলরেডি আমার চ্যানেলে দেখতে পাবে, মিনি ব্লগে শর্টসে শেয়ার করা রয়েছে। এখানে ঠাকুরটা দুর্ধর্ষ সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে। মানে আজকে যে কটা প্যান্ডেল দেখেছি তার মধ্যে আমার তো এগুলো খুব পছন্দ হয়েছে, তোমরা জানিও তোমাদের কোনটা পছন্দ হয়েছে। আমার অষ্টমী তো এইভাবেই কেটেছিল। এতদিন পর আপলোড করতে গিয়ে ভিডিওটা দেখে দেখে আরও অনেক কিছু মনে হলো। তো আলটিমেটলি ওভারঅল ভালোই কেটেছে, খুব খারাপ বলবো না, বাট ছবি তুলতে আমি পারিনি গাইস, এটার জন্য আমার খুব দুঃখ লেগেছে যদিও বা।
সো আমার আজকে অষ্টমীর রাতের ঘোরাফেরা এখান অবধি কমপ্লিট। আর আমি গেছিলাম একটু, সো বাবার সাথেই গেছিলাম। তো আজকের মতো এইটুকুই। মানে আজকে আমার বেরোনোর কোনো ইন্টারেস্ট ছিল না, বাট দাদুকে ঠাকুর দেখানো হয়নি, সো that's why একটু বেরিয়েছিলাম। তো তোমার সাথে তো আমি শেয়ার করেছি অলরেডি, তোমরা জানিও কোন প্যান্ডেলটা সব থেকে বেশি ভালো লাগছে, ঠিক আছে? সো রাত্রে বেরোনোর প্ল্যান ছিল, বাট সেটা any how for some reasons ওটা ক্যান্সেল হয়ে গেছে। যাই হোক, প্রবলেম নেই। আমার প্রচণ্ড মানে ঘুমে আমার যেন চোখের পাতা আমি এক করতে পারছি না যদিও বা। যাই হোক, এরপর সুন্দর করে ফ্রেশ ফ্রেশ হয়ে ঘুম দেবো একটা লম্বা চওড়া। কাল আজকের লুকটা কেমন হয়েছে তোমরা জানিও, ঠিক আছে? সকালেরটা ভালো লেগেছিলো না রাতেরটা? মানে আমি আজকে রাতে মানে তেমন একটা কোনো লুক, মানে হালকা পাতলার মধ্যে একটা আউটফিট রেখেছিলাম, মানে একটু যাতে কমফোর্টেবল হয়। সো জানিও কেমন লাগছে। তো চলো আজকের মতো টাটা, সো গুড নাইট।